সুপ্রিয় দর্শক, চম্পা হাঁসের খামারের পক্ষ থেকে সবাইকে শুভ সকাল। আজকে বুধবার, সকালে হাঁস ছেড়ে দিলাম। সকালে খাবার দিয়েছিলাম, খাবার শেষ করে ফেলেছি। এখন হাঁস প্রচুর খাবার খাচ্ছে। এই যে দেখুন হাঁস পানিতে। সকালে আজকে নিজে খাবার তৈরি করলাম, নিজে খাবার তৈরি করে এনে তাদেরকে খাওয়ালাম। কারণ এই যে খাবার তৈরি না করলে বাইরে থেকে ফিড কিনে খাওয়ানো অসম্ভব, অনেক খরচ পড়ে যায়। কারণ এখন হাঁস পর্যাপ্ত পরিমাণে ডিম দিচ্ছে না। এখন হাঁস খুবই কম ডিম দিচ্ছে। আমার প্রায় তাদের জন্য এখন 200 টাকা আমার পকেট থেকে দিতে হচ্ছে প্রতিদিন। 200 টাকা করে আমি দিচ্ছি কয়েকদিন ধরে। আশা করি আবার ডিম বাড়লে এই আমার পকেট থেকে টাকা দিতে হবে না। 50%-এর উপর থাকলে ডিম হয়তো আমার পকেটে দেওয়া লাগতো না, কিন্তু এখন ডিম কম দিতেছে, সমস্যা নাই। আসলে আমরা খামারের অবস্থা এইরকমই, লাভ লস সব কিছু মিলেই আপনার করতে হয়। ডিমের হাঁস হঠাৎ করে ডিম ছেড়ে দেয় বিভিন্ন কারণে, যেমন কয়েকদিন বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে। এবং এই যে দেখতেছেন আপনারা, এরকম পানি স্যাঁতসেঁতে হয়ে গেলে হাঁস নানান কিছু যে মাটি অমুক সমুক ময়লা খেয়ে হাঁস পেট সমস্যা করে, যার কারণে ডিম একটু কমে যায়। আবার যখন আপনার রোদ আসবে, এগুলো সবগুলো শুকনো থাকবে, ভিজা থাকবে না, তখন কিন্তু আপনার হাঁস একটু ডিম দেয়। কারণ আপনার জায়গাটা যদি ভিজা ভিজা থাকে তাহলে হাঁস ডিম কম দেয়, এটাই স্বাভাবিক। যারা খামার করেন সবাই জানে, এই জায়গা ভিজানো যাবে না, এই কারণে হলো আমরা ডিম কম। এই দেখুন, খাবার সকালে দিয়েছিলাম 5 কেজি, 5 কেজি খাবার খেয়ে ফেলেছে। এখন প্রচুর খাবার খাচ্ছে। আমি তাদেরকে এখন 5.5 কেজি করে খাবার দিচ্ছি, 16 কেজি খাবার দিচ্ছি ডেইলি। 16 কেজি খাবারে আমার প্রায় এখন 700 টাকা খরচ যায়, নিজে বানানো ফিড, নিজে বানানোর কারণে 700 টাকা খরচ যায়। আর যদি বাজার থেকে কিনে নিয়ে আসতাম তাহলে আমার প্রায় অনেক 900 টাকা, 1000 টাকা লাগতো। বাজারে 65 টাকা করে কেজি লেয়ার ফিড।
আসলে লাভ লস মিলেই ব্যবসা করতে হয়। আমি চেষ্টা করব এই হাঁস ধরে রাখার জন্য। এই সামনে আমাদের এই ধান পাকানা পর্যন্ত, ডিসেম্বর পর্যন্ত। আশা করি ডিসেম্বর পরে খরচ খুবই কম হবে। বৃষ্টির কারণে আমি আমার ভিডিওটি এখানে রাখছি। নিয়মিত আপনারা ভিডিও দেখুন, আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করব। আর আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই, তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ।